প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের শেরপুর জেলা শ্রীবরদী থানার কর্ণঝোড়া বিট পয়েন্টের সামনে বনহাতির তাণ্ডব আপনারা দেখতেই পাচ্ছেন। বনহাতি আমাদের শেরপুর জেলায় বিশেষ করে শ্রীবরদী, ঝিনাইগাতী এবং নালিতাবাড়ি বেশ কিছু এলাকা বর্ডার, বিশেষ করে ফসলি জমি ও বিভিন্ন ধরনের সবজির বাগান, তাছাড়া স্থানীয় বসতবাড়ি সহ মানুষের জানমাল নষ্ট করছে এই বনহাতি। আসলে বিশেষ করে এখন ধান কাটার সময়, যার জন্য বনহাতির আগমন আমাদের শ্রীবরদী উপজেলায় কর্ণঝোড়া এলাকায়। কর্ণঝোড়া সহ বালিজুরি বিভিন্ন এলাকা যেমন ঝুলগাঁও, বালিজুরি এবং অফিসপাড়া সহ বিভিন্ন এলাকা জুড়ে এই বনহাতির তাণ্ডব চলছে আমাদের শ্রীবরদী উপজেলায়। আজকেও হাতি আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের সময় হাতি আসছে বিকালবেলা। এছাড়া আরো অনেক হাতি আছে এই জঙ্গলের ভিতরে, আমি আপনাদের দেখাবো পাখির চোখে। আমাদের এই শেরপুর জেলা বনহাতির জন্য খুবই ভয়ঙ্কর হয়ে যাচ্ছে দিন দিন। পাহাড়ি মানুষের জনজীবন এবং পাশাপাশি মানুষের ফসলের অনেক ধরনের ক্ষতি করছে এই বনহাতি। আসলে এই বনহাতি থেকে মানুষ পরিত্রাণ পাচ্ছে না, যার জন্য মানুষের ফসল এবং বসতবাড়ি সহ জানমালের বিপর্যয়ের মুখে আছে স্থানীয় পাহাড়ি লোকজন। এখানে বিশেষ করে আদিবাসীরা আরো বেশি ভয়ে থাকে, কারণ তাদের বাসা হচ্ছে পাহাড়ের ভিতরে।